চাচার অন্য ব্যাপার।
এই এই হ্যান্ডেল ঠিক করে দে।
ভাইপো এটা খদ্দের গেছে, তাই চামড়া তো নেই, চামড়া দিদি।
কি হয়েছে? কি চামড়া? চাচা, দরকার হলে আমার গার চামড়া খুলে নাও, তবু এই চামড়া দিতে পারবো না।
ওরে স্বার্থপরের মাল তোরে আমি চিনতে পারি, তাহলে এখন খদ্দের আমি কি পারবো?
খদ্দের কি করবা? খদ্দের আমারে দিয়ে দাও।
আহা তাহলে সাত করে দাও।
হ্যাঁ
এই টাকা তো ভাঙ্গি নাই, পরে দেবো।
দিয়া তোমার বুদ্ধি শুনে খালপারে আইসে দেখছি তো কিছুই বাইসে আসতেছে না।
আছে।
মরা গরু তো দূরের কথা, একটা মরা কাক আসতেছে না।
হ্যাঁ তাই তো আমি বুঝতেছি, আমিও তো ধরা পড়ে গেছি রে।
এখন তুমি আর একটা প্ল্যান করো।
আমি কি প্ল্যান করবো?
হ্যাঁ
আরে আমার এই বুড়ো মানুষ, এই ছাদে মাল নেই, গরমে আমার কোনো প্ল্যান আসছিস না।
চাচা,
হ্যাঁ মুছে দিছিস, ভালো করিয়েছিস ভাই, তুই একটা প্ল্যান কর কর।
গরমে চিন্তা করি না। হ্যাঁ আমি প্ল্যান করবো। ওই আমি বলতিস কি, ওই যে গণেশ বাবুর গরু আছে না?
ওই গণেশ বাবু ওই, হ্যাঁ আছে আছে আছে।
হ্যাঁ গণেশ বাবুর গরু, ওর গরু রে কলা ভিতরে বিষ মেখে খাওয়াই দিতে পারলে এইবারে ফাইনাল হয়ে যাবে চামড়া আমরা।
হ্যাঁ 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 ভাইবো, তাতে কোনো অসুবিধা হবে না তো?
চাচা আমি থাকতে তোমার কোনো ভরসাই নাই।
হ্যাঁ ও ঠিক আছে, আমার ভাইবো যখন বলিস ভাইবো থাকতে আমার কোনো ভরসাই নেই।
হ্যাঁ চলো।
চল তাহলে আবার ভরসা করি আসি, গণেশের গরুরে ঘাটে আসি।
চাচা ওই যে ওই যে সেই গণেশ বাবুর গরু দেখতে পেরিস?
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ দেখতে পারিস তা কি করবো এখন?
এই গরুরে এই কলা আর ওই বিষ মিশাইয়ে খাওয়াই দেবা, দেখবা।
হ্যাঁ খাওয়াই দেবো।
হ্যাঁ দেখবা সকালে গরু। হ্যাঁ
কেউ যদি কেউ যদি দেখে ফেলে, কেউ দেখ আবদাল দেবো, আর আমার দেখলে একদম খাইতে দেবো রে।
ও চাচা কেউ দেখবে না, আমি তোমার এর আবডাল দিয়ে দাঁড়াবো। কেউ দেখবে না, কেউ দেখবে না, চামড়া হলি তো আমাকে লাভ।
হ্যাঁ ঠিক আছে তাহলে।
তাহলে চলো।
হুম এই ছাগলটা দিলে হলো।
চলো, ছাগলের চামড়া ছোট আর গরুর চামড়া হলো বড়।
ও গরুর চামড়া ভালো, কি বাইচে গেছিস? হ্যাঁ কেউ তো দিদি বেলায় আবদাল দিয়েছ?
কেউ দেখবে না, আমি আবডাল দিয়ে দাঁড়াচ্ছি। হ্যাঁ কেউ দেখবে না।
এই নে, এই খা।
আরে ও গণেশ দা, দাদা।
আরে কি দাতা আগে তো আইসে দেখবা কিটা কি কিটা আসো।
নমস্কার গণেশ দা।
নমস্কার নমস্কার। এত সকালে কি মনে করে? আমি ওই জুতো সেলাই করাবো না।
বলো আমরা কি জুতো সেলাই করতে আইছি?
কে এসেছে কাউ দি আমার
হ্যাঁ
এই আমরা আইছি তোমার উপকার কর।
উপকার করতে? তা কি উপকার করবা কাউ দি?
এই উপকার হলো গিয়ে চাচা তুমি বলো।
এই ঘটনাটা হয়েছে কি, তোমার গুয়ালি যে একটা গরু মরি রয়েছে, এই খবর কি তুমি রাখো?
হ্যাঁ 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 রাখো।
এই খবর তুমি রাখো?
আমার গোয়াল ঘরে গরু মরিছে তা আমি জানি না। এ তোরা জানলি কি করে? তোরা জানলি কি করে?
আমি জানবো না। বলো আমি জানবো না তো জানবে কিটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জানবে কিটা? চাচা। চাচা যখন ওই গরুরে কলার ভিতরে বিষ মিশাইয়ে যখন খাওয়াতে ছিল তখন আমি ছাড়া তো ওখানে আর কেউ ছিল না, তাই না চাচা?
ছিল ছিল না। হ্যাঁ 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 তাই না।
ওরে আমার ভগবান, ও বউ তুমি কোনে গেলে?
আচ্ছা আচ্ছা কি
ওই আমার গোয়াল ঘরে গরু মারিছে। এই কিটা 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 মারিছে কর? এ কিটা মারিছে? এ কিটা মারিছে?
দাদা দাদা আমি না, তোমার চাচা যা পারি চাচারে করিনিস, আমি চাললাম কইছি।
এ কিটা মারিছে? কিটা কিটা?
গরুর চামড়া খুলে নিতে যাইয়ে নিজের চামড়া খুলে গেল রে।